আমরা সবাই দেখেছি আমাদের কানের কাছে মশারা ভনভন করে বেশি, সবাই বলি সেটা। আজকে এই মশাদের নিয়েই আমি তোমাদের একটা গল্প শোনাবো। এত মশা কানের গোড়ায় কেন ভনভন করে, তাই নিয়েই গল্প। গল্পটি লেখা হয়েছে ফিলিপিন্সের একটা অঞ্চল যার নাম হচ্ছে সেবু, সেইখানকার একটি folk গল্পের অনুসরণে। একটু শুনে নিই গল্পটা। সেটা ছিল কাঁকড়াদের রাজত্ব। একদিন রাত্রে কাঁকড়াদের রাজার খুব ক্লান্ত বোধ হচ্ছিল আর খুব ঘুম পাচ্ছিল। কাঁকড়াদের রাজার যে সহকারী সে হলো একটা জমির কাঁকড়া। তো এই রাজা কাঁকড়া তার সহকারীকে ডাকলো এবং বলল, সকল ব্যাঙকে ডেকে পাঠাও, আমি তাদের সাথে আলোচনায় বসবো। ব্যাঙদের সাথে আলোচনার সময় কাঁকড়াদের রাজা ব্যাঙকে বলল, যে লিডার ব্যাঙ তাকে বলল, তোমরা সবাই আমার রাজপ্রাসাদের ওপর লক্ষ্য রাখবে, যখন আমি ঘুমাবো তখন কোনো শব্দ করবে না, যাতে আমার ঘুম ভেঙে যায়। এই বলে কাঁকড়াদের রাজা গেল ঘুমাতে। যখন রাজা নাসিকা গর্জন করে ঘুমাচ্ছিল, মানে নাক ডেকে ঘুমাচ্ছিল, তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আর আমরা তো সবাই জানি যে বৃষ্টি হলে ব্যাঙেদের খুব আনন্দ। তো এই বৃষ্টি দেখে ব্যাঙেরা আনন্দে আত্মহারা হয়ে হাসতে লাগলো। এদিকে হাসির শব্দে কাঁকড়াদের রাজার গেল ঘুম ভেঙে। রাজা তো খুব রেগে গেলেন, জেগে উঠলেন। তারপর পরদিন সকালে ব্যাঙেদের ডেকে পাঠানো হলো। ডেকে পাঠিয়ে জিজ্ঞাসা করা হলো যে রাজার নিষেধ সত্ত্বেও তারা কেন এত হাসাহাসি করছিল। ব্যাঙগুলো উত্তর দিল, মহারাজ, আমরা না হেসে থাকতেই পারছিলাম না, কারণ আমরা দেখছিলাম যে শামুক তার নিজের বাড়িটাকে মাথায় করে নিয়ে যাচ্ছে। ব্যাঙেদের কথা শুনে শামুককে ডাকা হলো। তাকে জিজ্ঞাসা করা হলো সে গতকাল রাত্রে কি করছিল।
শামুক উত্তর দিল, মহারাজ, আমি মাথায় করে আমার বাড়িটাকে বয়ে নিয়ে যাচ্ছিলাম, কেননা আমার খুব ভয় লাগছিল যে জোনাকিরা যদি আমার বাড়ির কাছে আসে তাহলে তো বাড়িতে আগুন লেগে যাবে, আর বাড়িতে আগুন লেগে গেলে বাড়ির তো সব কিছু পুড়ে যাবে। তাই সেই ভয়ে আমি আমার বাড়িটাকে মাথায় করে নিয়েই চলে যাচ্ছিলাম। শামুকের কথা শুনে জোনাকিকে ডাকা হলো। তাকে জিজ্ঞাসা করা হলো যে কেন সে গতকাল রাত্রে আগুন বয়ে নিয়ে বেড়াচ্ছিল। এ কথা শুনে জোনাকি তো ভয়ে কাঁপতে লাগলো। সে উত্তর দিল, মহারাজ, কি করি বলুন তো, মশাগুলো সব সময় আমাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, সব সময় আমাকে ফলো করে কামড়াবার জন্য। তাই আমি আগুন বয়ে নিয়ে বেড়ালে মশাগুলো আমাকে আর কামড়াতে পারে না, তাই তো আমি আগুন বয়ে নিয়ে বেড়াই। জোনাকির কথা শুনে মশাকে ডাকা হলো। মশা তো তার সব দল বল নিয়ে রাজপ্রাসাদে এসে হাজির হলো। মশার দল কাঁকড়াদের রাজাকে প্রায় পাগল করেই তুলল। কাঁকড়াদের রাজা রেগে গিয়ে বলল, এখন আমি বুঝতে পারছি ব্যাঙ, শামুক, জোনাকি এরা যা কিছু বলল তার মানে সব কিছুই সত্যি কথা। তারপর রাজা তার সহকারী জমির কাঁকড়াকে বলল, তুমি মশাদের মেরে ফেলার ব্যবস্থা করো। রাজার আদেশ শুনে জমির কাঁকড়া তো ব্যবস্থা করবে কি, সেখান থেকে নড়তেই পারল না, কারণ তার চারিদিকে চারিপাশ শুধু মশারায় ঘিরে আছে। কিন্তু কোনো রকমে কৌশল অবলম্বন করে জমির কাঁকড়া ভাবল, যদি মশাদের নেতা লিডারকে মেরে ফেলা যায় তাহলেই মশারা ছত্রভঙ্গ হয়ে যাবে। যাহাতক ভাবা তাহাতক সে কাজ করে ফেলল। কৌশল অবলম্বন করে জমির কাঁকড়া মশাদের নেতাকেই মেরে ফেলল। আর ঠিক তারপরেই দৌড়ে গিয়ে সে তার গর্তে ঢুকে পড়ল। এদিকে নিজেদের নেতা মারা গেছে বলে মশারা তো খুব ক্ষেপে উঠল। তখন তারা জমির কাঁকড়ার গর্তের মুখে অপেক্ষা করতে লাগলো, যাতে করে কাঁকড়া যেই না গর্ত থেকে বেরোবে তারা তাকে খপ করে ধরতে পারে আর তাদের নেতার মৃত্যুর প্রতিশোধ নিতে পারে।
এমনকি মশার দল এখনো তাদের নেতার মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। তাই এটা বলা হয় যে মশারা আমাদের কানের কাছে ভনভন করে কারণ তারা আমাদের কানটাকেই ওই জমির কাঁকড়ার গর্ত ভেবে ভুল করে আর ভনভন করে জমির কাঁকড়া বেরিয়ে আসার অপেক্ষা করে। আর সেই জন্যেই মশারা আমাদের কানের গোড়ায় সব সময় ভন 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 করতে থাকে। কি বুঝলে বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? গল্পটা কেমন লাগলো সেটা জানাতে আমাকে একটা কমেন্ট করো, আর যদি তোমার ভালো লেগে থাকে তবে কিন্তু লাইক আর শেয়ার করে দিও, কেমন?